আপনি কি জানেন কিসের শরবত খেলে মানুষের অনেক বুদ্ধি বাড়ে? মৃত্যুর কত মিনিট পর মানুষের মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়? বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? কোন রক্তের গ্রুপের মানুষদের স্মৃতিশক্তি দুর্বল হয়? পৃথিবীর কোন দেশে মদ খাওয়ার জন্য লাইসেন্স লাগে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, জিহ্বা ঘা হলে কি লাগালে জিহ্বার ঘা দ্রুত সেরে যায়? অপশান এ চিনি, বি কফি, সি দুধ, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। দুধের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা সেরে যায়? অপশান এ মিছরি, বি চিনি, সি ডিম, নাকি ডি মধু? সঠিক উত্তর এ মিছরি। পৃথিবীর কোন দেশে মদ খাওয়ার জন্য লাইসেন্স লাগে? Option A America, B Bharat, C চীন, নাকি ডি দুবাই? সঠিক উত্তর ডি দুবাই। মৃত্যুর কত মিনিট পর মানুষের মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়? অপশান এ ছয় মিনিট, বি সাত মিনিট, সি আট মিনিট, নাকি ডি দশ মিনিট? সঠিক উত্তর ডি দশ মিনিট। পৃথিবীর কোন দেশে যমজ বাচ্চা জন্মগ্রহণ করে সবচেয়ে বেশি? Option A Nigeria, B Bharat, C Sudan, নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর এ নাইজেরিয়া।
কোন তেলের রান্না খেলে হার্ট সবসময় ভালো ও সতেজ থাকে? অপশান এ সূর্যমুখী তেল, বি কালো জিরার তেল, সি নারিকেল তেল, নাকি ডি সরিষার তেল? সঠিক উত্তর এ সূর্যমুখী তেল। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি দেরি করে সূর্য ওঠে? Option A Delhi, B Chennai, C Kolkata, নাকি ডি গুজরাট? সঠিক উত্তর ডি গুজরাট। কোন পাতা বেটে মুখের ব্যবহার করলে চেহারা সুন্দর হয়ে যায়? অপশান এ পেয়ারা পাতা, বি লেবু পাতা, সি ধনে পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর ডি পুদিনা পাতা। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি খাটো হয়? Option A Bhutan, B Japan, C Vietnam, নাকি ডি ফিলিপাইন? সঠিক উত্তর ডি ফিলিপাইন। আমাদের মস্তিষ্ক কত মিনিট অক্সিজেন ছাড়া কাজ করে? অপশান এ পাঁচ থেকে দশ মিনিট, বি চার থেকে ছয় মিনিট, সি সাত থেকে আট মিনিট, নাকি ডি দুই থেকে তিন মিনিট? সঠিক উত্তর এ পাঁচ থেকে দশ মিনিট। কোন খাবার খেলে কিডনিতে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? অপশান এ দুধ, বি মধু, সি লেবু, নাকি ডি রসুন? সঠিক উত্তর ডি রসুন। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম প্লাস্টিকের নোট চালু হয়েছিল? Option A America, B Bharat, C Saudi Arab, নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া।
বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, B brain cancer, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর বি ব্রেন ক্যান্সার। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খেলে প্রেশার নিয়ন্ত্রণে আসে? অপশান এ ডিম, বি দুধ, সি কফি, নাকি ডি চা? সঠিক উত্তর সি কফি। কোন প্রাণী বনের রাজা নামে পরিচিত? অপশান এ হরিণ, বি হাতি, সি সিংহ, নাকি ডি শিয়াল? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিসের মাংস খেলে শ্বাসকষ্ট রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ মুরগির মাংস, বি গরুর মাংস, সি ছাগলের মাংস, নাকি ডি হাঁসের মাংস? সঠিক উত্তর ডি হাঁসের মাংস। নিয়মিত কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বেড়ে যায়? অপশান এ মাশরুম, বি দুধ, সি ডিম, নাকি ডি কলা? সঠিক উত্তর এ মাশরুম। রাতে ঘুমানোর আগে কোন সবজি খেলে গভীর ঘুম হয়? অপশান এ করলা, বি মিষ্টি আলু, সি পটল, নাকি ডি গাজর? সঠিক উত্তর বি মিষ্টি আলু। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের মাড়ি শক্ত ও মজবুত হয়? অপশান এ টুথপেস্ট, বি লবণ ও তেল, সি লেবুর খোসা, নাকি ডি পান পাতা? সঠিক উত্তর বি লবণ ও তেল।
কোন শাক ডায়াবেটিস রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ পালং শাক, বি বথুয়া শাক, সি কলমি শাক, নাকি ডি কুমড়া শাক? সঠিক উত্তর বি বথুয়া শাক। কোন রক্তের গ্রুপের মানুষদের স্মৃতিশক্তি দুর্বল হয়? Option A A group, B B group, C O group, নাকি ডি এবি গ্রুপ? সঠিক উত্তর ডি এবি গ্রুপ। কিসের শরবত খেলে মানুষের অনেক বুদ্ধি বাড়ে? অপশান এ লেবু, বি তরমুজ, সি ডালিম, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি ডালিম। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার বেশি খেলে শরীরে ওজন বাড়ে? অপশান এ চিনি, বি লবণ, সি ভাত, নাকি ডি চা? সঠিক উত্তর এ চিনি। প্রতিদিন কোন ফল খেলে মানুষের মন ভালো থাকে? অপশান এ আপেল, বি আনারস, সি তরমুজ, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশের নাম কি? Option A Africa, B Europe, C Asia, নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।